শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া এই বাংলার জমিনে আসছেন কিসের জন্য? বেশি টাকা পয়সা অর্জন করে নেওয়ার জন্য, ঘর বাড়ি বানানোর জন্য, কিসের জন্য? বাংলাদেশে ব্যবসা বাণিজ্য ভালো তাই ব্যবসা করার জন্য। কিসের জন্য বলেন, কিসের জন্য? আরে ভাই আমাদের জন্য, ঠিক না বে ঠিক? কাদের জন্য? কাদের জন্য? আমাদের জন্য। আপনার চোদ্দ পুরুষ গিয়ে দেখেন, হয়তো হিন্দু ছিলেন, না হলে বৌদ্ধ ছিলেন, ঠিক না বে ঠিক? আমাদের আগের যদি পূর্বপুরুষ আমরা বের করি, কোনো না কোনো ক্ষেত্রে আমরা রাম ঠাকুরের কাছে গিয়ে পড়বো, ঠিক না বে ঠিক? আজকে আমরা যে মুসলমান হইলাম, আমরা যে আল্লাহ আল্লাহ বললাম, নামাজ নামাজ, রোজা রোজা, হজ হজ, যাকাত যাকাত, আমল আমল করছি, এটা কাদের অবদানে? কোন মোল্লা মৌলবীর অবদানে নয়, মাদ্রাসার অবদানে নয়। মাদ্রাসাতে একশো বছর আগে, পঞ্চাশ বছর আগে তৈরি হয়েছে। এটা আল্লাহর ওলিদের খেদমতে, আল্লাহর ওলিদের সেবার মাধ্যমে এই ইসলাম। ভুল বললাম, ভুল বললাম, ধরিয়ে দেন, ভুল বললে ধরিয়ে দেন, এটাকে আমি ভুল বললাম? যখন গৌর গোবিন্দ ক্ষমতায়, সমাজ প্রশাসন সবকিছু তার নিয়ন্ত্রণে, আল্লাহর একজন প্রিয় বান্দা তিনি তার ছেলের জন্য কুরবানি দিচ্ছেন, আকিকা করছেন, গরু কুরবানি দিচ্ছেন। এই জন্য গৌর গোবিন্দ তাকে জবে করে দিল। এখন ইন্ডিয়ার মধ্যে এমন হচ্ছে, কিন্তু ইন্ডিয়ার মধ্যে এমন গরু জবে করলে মানুষ জবে করে দেয়, আছে কি নাই? বিস্তারিত আলোচনার দিকে যাব না। ওই যে আকিকার জন্য গরু জবে করলেন, গরু গোবিন্দ যখন শুনতে পেল, হুকুম দিল যারা যার জন্য আকিকা করা হলো তাকে জবে করে দেওয়া হোক। নাউজুবিল্লাহ বলেন, জবে করে দিল। এরপরে বাবা খুব কষ্টে সে সময়ের একজন মুসলিম সেনাপতির কাছে গিয়ে বললেন, তখন শাসন ক্ষমতায় যারা ছিল, তখন তো এই উপমহাদেশের মধ্যে মুসলমানদের বিজেতা, মুসলমানরা শাসন করত, কিন্তু চারিদিকে ইসলামের আওয়াজ তেমন ভাবে পৌঁছাতে পারে নাই। তারা তো ক্ষমতা নিয়ে ব্যস্ত, কি নিয়ে খেয়াল করবেন। এরপরও শাসকদের মধ্যে কিছু ভালো মানুষ ছিল, বুজুর্গ মানুষ ছিল। হযরত নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, শেখ নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে গিয়ে বললেন এই অবস্থা। তখন কোনো না কোনো ভাবে এই খবরটা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কাছে পৌঁছে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ভাবে আওয়াজ আসলো, আল্লাহর প্রিয় নবীর পক্ষ থেকে অনুমতি আসলো, যাও শাহজালাল যাও, এই উপমহাদেশের মানুষকে তুমি উদ্ধার করো, মুক্ত করো, জালেম শাসক থেকে তুমি মানুষকে বাঁচাও, তুমি ইসলামের জয় এনে নাও। এরপরে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ভ্রমণ করতে করে সুদূর আরবের ইয়ামেন থেকে হাজার হাজার মাইল দূর থেকে তিনশো ষাট জন আউলিয়া কেরামকে নিয়ে সিলেটের ভূমিতে আসলেন। সুরমা নদীর কিনারায় গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সুরমা নদীতে উঠবেন, আর ওইদিকে সকল নৌকাগুলো তারা নিয়ে গেল, সাগর থেকে দূরে সরাই নিল, যাতে সুরমা নদী পার হয়ে গৌর গোবিন্দের এখানে আঘাত করতে না পারে। সবকিছু নিয়ে নিল। কিন্তু আল্লাহর ওলিদের জন্য জাহাজ লাগে না, আল্লাহর ওলিদের জন্য জাহাজের প্রয়োজন নাই, সেটা কিন্তু তারা জানে না, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, এটা এমন ঘটনা যেটা আমি নয় শুধু আপনারাও জানেন, সবাই জানেন, এটা একটা কমন ঘটনা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওই সুরমা নদী কিভাবে পার হবেন, এরপরে তিনি তার নামাজের জানা জায়নামাজ নিলেন। জায়নামাজ নেওয়ার পরে পানির উপরে বিছিয়ে দিলেন। পানির উপরে বিছিয়ে দেওয়ার পরে জায়নামাজের মধ্যে আল্লাহ এবং তার রসুলের নাম মুবারক নিয়ে দাঁড়িয়ে গেলেন। কোথায় দাঁড়ালেন? লোহায়, পাথরে, নাকি পানির উপরে? পানির উপরে দাঁড়ালে ডুবে না থাকে? বলেন না সবাই, ডুবে না থাকে? স্বাভাবিকভাবে ডুবে যাওয়ার কথা, ঠিক না বেঠিক? আমরা যদি দাঁড়াই আমরা তো ডুবে যাব। শাহজালাল রহমাতুল্লাহ কোন পাওয়ারে তিনি ডুবে না, তিনি কিভাবে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন? জায়নামাজে তিনি একা নয়, একটা জায়নামাজ বেশি হলে ধাক্কা ধাক্কি করে দুইজন নামাজ আদায় করা যায়, কিন্তু শাহজালাল রহমাতুল্লাহ জায়নামাজে একজন নয়, দুইজন নয়, তিনশো ষাট জন উঠে গেল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো মহাব্বত নিয়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন পানির উপরে, একামতের মাধ্যমে নামাজ আদায় করলেন, নামাজ পড়ছেন, রুকু সিজদা আদায় করছেন। ওইদিকে গৌর গোবিন্দের সৈনিকরা দাঁড়িয়ে আছে, দূর থেকে সবাই দেখছে, হাহারে এরা কি কাজ করছে, পানির উপরে দাঁড়ানো। কোরআন আছে কি নাই?
আছে।
সূরা কাহাফে
ওমাই ইউদলিল সতেরো নম্বর আয়াত।
ওয়ামাই
ওমাই ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম ওয়ালিয়াম মুরশিদা।
ফালান তাজিদালাহু ওয়ালিয়াম মুর্শিদা, আছে কি নাই?
আছে।
আমি বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এখানে কোরআন আছে, যাক সময় নাই সেজন্য, কেউ যদি দেখতে চান আমি পরেও দেখাতে পারবো। এই যে কোরআন আমার সামনে, সূরা কাহাফের মধ্যে ওয়ালিয়াম মুর্শিদা, সুবহানাল্লাহ বলেন না। ওয়ালি মুর্শিদ আমাদের শব্দ না, আল্লাহর বাণী। এটা আমাদের জবান থেকে আসে না, আল্লাহর বাণী, আল্লাহর কুদরতি জবান থেকে আসছে, সুবহানাল্লাহ বলেন না। কাকে আপনি অস্বীকার করবেন? অস্বীকার করলে তো কোরআন অস্বীকার হয়ে যাবে, ঠিক না ঠিক?